আজকে উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পরেই যে সরকারটি এসেছিল, তেহাত্তর সালেই এদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। ভোট মানুষের অধিকার, আমরা জানি একটি দেশের মালিকানা যদি বলতে হয় দেশের মালিক জনগণ, সেই মালিকানা প্রতিষ্ঠিত হয় প্রতি পাঁচ বছর পর পর জাতীয় সংসদ নির্বাচনে তাদের ভোট প্রয়োগের মধ্য দিয়ে। কিন্তু উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পরে তেহাত্তরে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনেই শেখ মুজিব এদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিলেন। পরবর্তীতে আমরা দেখেছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরে এরশাদ এসে আবার ভোট নিয়ে দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছিলেন, যার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া নয় বছর আপোষহীন থেকে উনিশশো নব্বই সালে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচার এরশাদের পতন ঘটিয়ে বাংলাদেশে আবার মানুষের ভোটের অধিকার কায়েম করেছিলেন। এবং আপনাদের নিশ্চয়ই মনে আছে উনিশশো একানব্বই সালে তিনি একটি অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে একটি বাংলাদেশে অত্যন্ত একটি সুন্দর নির্বাচনের মধ্যে তিনি ক্ষমতায় এসে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশে নজিরবিহীন সংসদে একটি বিল পাশ করে বাংলাদেশ নির্বাচনকালীন সময়ের জন্য একটি তত্ত্বাবধায়ক সরকার থাকবে এই আইন তিনি পাশ করেছিলেন। তারপরে আমরা দুই হাজার আট সালে দেখেছি বাংলাদেশে একটি ষড়যন্ত্রের মধ্য দিয়ে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে আস্তে আস্তে তিনি যখন দেখলেন বাংলাদেশের মানুষের মধ্যে তার জনসমর্থন তিনি হারিয়ে ফেলেছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে দুই হাজার তেরো সালে বাংলাদেশের সিটি কর্পোরেশনের নির্বাচনগুলো যখন পাঁচটা সিটি নির্বাচনে মেয়র পদে ব্যাপক ভোটে তিনি হেরেছিলেন, সেখান থেকেই তার ষড়যন্ত্র শুরু হয় এদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার। তারপরে আমরা দেখেছি বিনা ভোটে বাংলাদেশের সরকার গঠন হয়েছে দুই হাজার চোদ্দ সালে। আমরা দেখেছি এদেশের মানুষের দুই হাজার উনিশ সালে বিনা ভোটে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, রাতের অন্ধকারে ভোট দিয়েছে। দুই হাজার চব্বিশ সালে আমি দামি নির্বাচনে ভোট হয়েছে। তাই বলতে পারি দুই হাজার আটের পরে যারা ভোটার হয়েছেন তাদের কাছে এখনো প্রকৃত ভোটের স্বরূপ তারা দেখতে পাননি, কারণ ভোট তাদের কাছে নির্বাচনে। আমরা দেখেছি দুই হাজার আটের পরে ইউনিয়ন পরিষদ নির্বাচন, উপজেলা নির্বাচন, জাতীয় নির্বাচন, প্রত্যেকটা জায়গায় মানুষের ভোটের অধিকার করতে প্রয়োগ করতে দেওয়া হয়নি। আমরা এখনো নতুন প্রজন্মের কাছে জিজ্ঞেস করলে যা জানতে পারবো ভোট কোথায় হয়। কেউ বলবেন ভোট দিতে গেলে তার আগেই বলা হয় আপনার ভোট হয়ে গেছে। কেউ বলবেন ভোটের একটি স্লিপ হাতে ধরিয়ে বলা হয় এই টেবিলের উপরে এই সিলটি নিয়ে এক নৌকা মার্কায় ভোট দিন। এ ধরনের ভোট আমরা গত সতেরো বছর দেখেছি। তার মধ্যে আমাদের হাজার হাজার নেতা কর্মী গুম হয়েছে। এদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য গত জুলাই আগস্ট যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের মধ্য দিয়ে আমরা আবার স্বপ্ন দেখছি বাংলাদেশের মানুষ তাদের মালিকানা, তাদের ভোটের অধিকার ফিরে পাবে। কিন্তু এরই মধ্যে আমরা দেখেছি তা নিয়ে আবার ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্র কারা করেছে তাদেরকে আমরা চিনি। যাদের দায়িত্ব, তারা ইসলাম, জামাতে ইসলাম নামে তারা ইসলামের দোহাই দিয়ে বাংলাদেশে রাজনীতি করতেছে। ইসলামের মূল প্রতিপাদ্য যদি হয় জালেমের বিরুদ্ধে সব সময় তাদের আন্দোলন থাকে, জালেমের বিরুদ্ধে তাদের অবস্থান থাকে। কিন্তু এই দলটিকে আমরা দেখেছি উনিশশো একাত্তর সালে পাকিস্তানি জালেমের পক্ষে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে তার অবস্থান নিয়ে এদেশের মানুষকে গণহত্যার জন্য পাকিস্তানিদের সহযোগিতা করেছিলেন, এদেশের মা বোনদের ইজ্জত তারা লুটে নিয়েছিলেন। আজকে আবার বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে। আমরা তাদেরকে বলতে চাই, তাদের ষড়যন্ত্র আমরা দেখছি। তারা ভোটের জন্য ইসলামকে কিভাবে বিক্রি করে মসজিদে মসজিদে গিয়ে, মন্দিরে মন্দিরে গিয়ে, তাও আমরা দেখছি। গত দশ তারিখের শুক্রবার উত্তরার একটি মসজিদে একজন ইমাম সাহেব বলেছিলেন, পূজা আর রোজাকে যেভাবে তুলনা করা যায় না, বিষ্ণু কৃষ্ণর সঙ্গে মোহাম্মদ এবং মুসাকে সেভাবে তুলনা করা যায় না, তার জন্য জামাত তাকে একটি চিঠি দিয়েছেন। তার পরবর্তীতে তিনি সেই চিঠি আলেমদের মধ্যে ছিঁড়ে ফেলেছেন। নিজের জীবনের নিরাপত্তার জন্য তিনি আর্মি এবং পুলিশের কাছে আবেদন করেছেন। তারপরে আমরা গতকালকে দেখেছি নোয়াখালীর একটি মসজিদে জামাতের ছাত্র সংগঠন ছাত্র শিবির অস্ত্র নিয়ে কিভাবে মানুষের উপরে, মুসল্লিদের উপরে ঝাঁপিয়ে পড়েছে। প্রিয় বন্ধুগণ, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এই জামাতে ইসলাম যেরকম ইসলাম না, তারা কখনো বলে আমরা ইসলাম, আমরা বিশ্বাস করি, তারা মদিনার ইসলামে বিশ্বাস করে না, তারা মওদুদীর ইসলাম। তারা কখনো বলে মডারেট ইসলাম, ইসলাম কখনো মডারেট হয় না। তারা ভোটের জন্য তাদের নাম পরিবর্তন করতে একটুও কার্পণ্য করে না। তাই সকলকে আজকে আহ্বান জানাবো, ঐক্যবদ্ধ থাকে থাক থেকে এই ধর্ম ব্যবসায়ী, এই ধর্মের নামে যারা রাজনীতি করে তাদের মধ্যে অবস্থান নিয়ে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের নির্বাচনে সকলে ঐক্যবদ্ধ থেকে এদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে যেভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, গত সতেরো বছর শেখ হাসিনা সেই গণতন্ত্রকে যেভাবে জাদুঘরে পাঠিয়েছেন, তারেক রহমানের নেতৃত্বে আগামী দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশে স্থায়ীভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, বাংলাদেশ একটি কল্যাণকর রাষ্ট্রে পরিণত হবে, বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।